তোমায় দিতে হবে। পুলিশ প্রশাসন জবাব দাও। Justice for Rampurhat.
বীরভূমের আদিবাসী কন্যার নৃশংস হত্যা ও রাজ্য জুড়ে আদিবাসী মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদে মিছিল ও থানায় ডেপুটেশন কর্মসূচি করলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। ভারত জাকাত মাঝি পরগানা গোঘাট মহলের পক্ষ থেকে বৃহস্পতিবার প্রথমে গোঘাটের রেজিস্ট্রি অফিস এলাকা থেকে বকুলতলা এলাকা পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল করা হয়। পরে গোঘাট থানায় ডেপুটেশন কর্মসূচি হয়। অস্ত্র নিয়ে মিছিলে যোগ দেন মহিলা সহ পুরুষেরা। এছাড়াও আদিবাসী সমাজের সাধারণ মানুষ থেকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত প্রচুর মানুষ এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
পশ্চিমবাংলাব্যাপী যে আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপরে অত্যাচার করা হচ্ছে, সর্বোপরি আমাদের যে রামপুরহাটের যে বারোমাসিয়া গ্রামের একটা ক্লাস 7-এর ছাত্রীর উপর পাশবিক অত্যাচার এবং তাকে নৃশংসভাবে হত্যা করে যে বস্তাবন্দি করে জলাশয়ে ফেলে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আর তার ধিক্কার মিছিল আমরা আজকে গোঘাট মাঝি পারগানার মহল থেকে আমরা জানাচ্ছি এবং আমরা তার সাথে আছি সিলি বাবার গোঘাট সিলি বাবার তিল্লি গাঁতার সদস্যরা।
আপনার নাম দিদি?
আমার নাম চাঁদমণি হেমব্রম।
আপনাদের এই মিছিল কোথা থেকে কোথা পর্যন্ত যাবে?
আমাদের একটা রেজিস্ট্রি অফিস থেকে বকুলতলা, বকুলতলা হয়ে গোঘাট থানা।
এই জবাব তোমায় দিতে হবে। দিকে দিকে আদিবাসী তরুণদের উপর নির্যাতন হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। দিকে দিকে আদিবাসী তরুণদের উপর নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতে
পশ্চিমবঙ্গে যেভাবে আদিবাসী সাঁওতালদের উপরে অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে আমরা গোঘাট থানাতে ডেপুটেশন দিতে এসেছি।
তোমায় দিতে হবে, তোমায় দিতে হবে।
এটা আমাদের পুরো আদিবাসী সমাজ, এটা আমাদের সংগঠন আছে, ভারত জাকাত মাঝি পারগানা মহল, তার আহ্বানে আমরা এখানে
স্কুল।
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আরামবাগ লোকসভার সকল সুধী নাগরিকবৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি। এই দুর্গাপুজোয় সবাই আনন্দ উৎসবে আনন্দভাবে যে কাটানো, সেইভাবে সবাই কাটাক এবং সকল আরামবাগবাসীবৃন্দকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন।